নমস্কার বন্ধুরা, আজ একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমার ছাত্র ছাত্রীদের শিক্ষক দিবস উপলক্ষে কিছু অনুষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরছি, দেখতে থাকুন।
এই দিবস উপলক্ষে আমার আজকের নিবেদন শিক্ষক দিবস। চোখেতে দিয়েছ জ্ঞানের আলো, বুকেতে স্বপ্ন আশা। তুমি শিক্ষক, তুমি গুরুদেব, আলোর পথের দিশা। তোমারই দেখানো পথে চলি, তোমার শক্তি নিয়ে, তোমার কাছেই ক্লান্তি মুছি, তোমার সাহস দিয়ে।
দিবস উপলক্ষে আমার এই নিবেদন, কবি চন্দন নাথের লেখা প্রণাম নিয়ে। তোমরা পড়াও, তোমরা শেখাও, তোমরা বোঝাও কেমন করে, শিক্ষা এবং শৃঙ্খলাতে আমরা নেব জীবন গড়ে। মনের মাঝে যত্ন করে তোমরা ছড়াও জ্ঞানের আলো, কেমন করে কথায় কথায় দাও চিনিয়ে মন্দ ভালো। আমার যত শিক্ষাগুরু সবাই আমার প্রণাম নিও।
এই চুপ কর না।
মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণ মন অকারণ, মায়াবন বিহারিণী।
চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
শিক্ষক দিবসের কবিতা। শিক্ষক মানে শেখানো কিছু, শিক্ষক মানে ছাত্রের পিছু পিছু, শিক্ষক মানে আদর্শ এক, শিক্ষক মানে বেত্রাঘাত, শিক্ষক মানে আদর কায়দা, শিক্ষক মানে নিয়ম সর্বদা, শিক্ষক মানে নামার যোগ্যতা, শিক্ষক মানে মনের উদারতা, শিক্ষক মনের ভয়ের কিছু, শিক্ষক মানে হয় না নিচু।
আদর্শ শিক্ষক। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ সংসারে, শিক্ষার দ্বারা আলোকৃত হয় ছাত্রছাত্রীর মনস্তরে। শিক্ষক ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পারে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনের সমস্ত জ্ঞান যে জন প্রদান করে, প্রকৃতভাবে শিক্ষক তিনি, আমরা শ্রদ্ধা জানাই তারে। শিক্ষক মানে পরিপূর্ণ সে ভিন্ন ভিন্ন রূপে, শিক্ষক দেখায় পথের দিশা এই পৃথিবীর বুকে। স্নেহ মায়া ভক্তির ছায়া সবই থাকে অন্তরে, দুই চোখে তার সবাই সমান, আমরা শিক্ষক বলি যারে। এই জীবনের গুরুজন সে পিতা মাতারই পরে, শিক্ষক দিবস পালন করি মোরা তাদের করুণাময় চরণে।